নমস্কার। তো আজকের দিনেরও তোমরা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নাও। প্রথম যে প্রশ্নটি হচ্ছে সেটি হচ্ছে, দেখো, সম্প্রতি কোন ভারতীয় রাজ্যকে সম্পূর্ণ সাক্ষর রাজ্য ঘোষণা করা হয়েছে? তো উত্তরটি হবে দেখো, মিজোরাম রাজ্যটিকে। মিজোরাম রাজ্যটিকে ভারতের একটি সম্পূর্ণ সাক্ষর রাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন যোজনার অধীনে একশো তিনটি পুনঃ উন্নয়নমূলক পুনঃ উন্নয়নকৃত রেল স্টেশন উদ্বোধন করবেন? তো উত্তরটি হবে দেখো, অমৃত ভারত স্টেশন যোজনার অধীনে। তো অমৃত ভারত স্টেশন যোজনার অধীনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একশো তিনটি পুনঃ উন্নয়নকৃত রেল স্টেশন উদ্বোধন করবে। তো এই যোজনাটির লক্ষ্য হলো যে রেল স্টেশনগুলিকে আধুনিক করে তোলা। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি ত্রিপুরায় কোন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে? তো উত্তরটি হবে সমন্বিত জল উদ্যান। তো এই এটি হচ্ছে যে জল পর্যটন ও মাছ চাষে সহায়তা করবে এর দ্বারা। পরবর্তী প্রশ্নটি দেখো, স্পেনের প্রাক্তন ফুটবলার পেপে রেইনা কোন ক্লাবের হয়ে খেলতেন? তো উত্তরটি হবে লিভারপুল। অফ লিভারপুল যে ক্লাব, সেই ক্লাবের হয়ে খেলতেন। তো তার কেরিয়ারের, তার জীবনের সম্পূর্ণ কেরিয়ারে বড় অংশই এই লিভারপুলে ক্লাবে খেলেছেন। পরবর্তী যে প্রশ্নটি সেটি হচ্ছে দেখো, কোন ভারতীয় লেখিকা সম্প্রতি আন্তর্জাতিক বুকার পুরস্কার দুই হাজার পঁচিশে জিতেছেন? তো উত্তরটি হবে বানু মুস্তাক। তো বানু মুস্তাক তার সাহিত্যকর্মের জন্য এই পুরস্কারটি লাভ করেছেন। পরবর্তী প্রশ্নটি দেখো, আন্তর্জাতিক মানব সম্পদ দিবস কবে পালিত হয়? তো উত্তরটি হবে বিশ মে তারিখে আন্তর্জাতিক মানব সম্পদ দিবস পালিত হয়। পরবর্তী প্রশ্নটি দেখো, ক্যাম্পাস কলিং উদ্যোগটি কে শুরু করেছে? তো উত্তরটি হবে জাতীয় মহিলা কমিশনের দ্বারা। তো এটি মহিলা ছাত্রদেরকে সচেতন করার জন্য এটি শুরু করেছে। তো ধন্যবাদ।